হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের আমার ভিডিওতে থাকবে খাসির kacci। এটা আমি খাসির মাংস দিয়ে kacci তৈরি করেছি। এটা হয়তোবা কেউ বুঝতে পারছেন যে kacci, আবার কেউ হয়তো মনে করছেন এটা কি, অনেকেই এটাকে বিরিয়ানিও বলে থাকে। তো আমার বিরিয়ানিতে প্রয়োজন ছিল ডিম, আর ছিল আলু, আর ছিল বেরেস্তা ভাজি। এগুলো আমার প্রয়োজন ছিল। আর আমি আজকের কাচ্চিটা তৈরি করব খাসির kacci হিসেবে। বাংলাদেশের সবাই kacci পছন্দ করে থাকে, প্লাস বাহিরের দেশে হয়তো এটাকে বিরিয়ানি বলে। তো আজকে আমি তৈরি করে দেখাবো আমি কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি এখানে। আর সাথে নিয়েছিলাম আমি ডিম সিদ্ধ করে, আর সিদ্ধ করে হালকা ভাজি করেছিলাম ডিমটা। তো আমি এখন বেরেস্তাগুলো ভাজি করে নিয়ে নিচ্ছি। তো এটা আমি খুব সহজ করে রান্না করে দেখাবো এবং আমার বাসায় সামথিং যে উপকরণগুলো ছিল আমি সেগুলো দিয়ে রান্না করব। এক্সট্রা কোনো উপকরণ আমি দিয়ে রান্না করব না, বাসায় যেগুলো ছিল সেগুলো। আমি এখানে খাসির যে সিনা, লেগ পিস আর হচ্ছে কিছু মাংস, সব কিছু মিশিয়ে নিয়েছি এখানে। তো হোমমেড রেসিপিতে তোমরা যে পরিমাণে মাংস দিবে সেটাই হবে, কোনো সমস্যা নেই, যেহেতু এটা হোমমেড রেসিপি। তো এর মধ্যে আমি আদা রসুন বাটা দিলাম, দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ এবং দুটো তেজপাতা দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব আমি কাঁচা মরিচ, কারণ এখানে আমি কোনো মরিচ গুঁড়া অ্যাড করব না। মরিচ গুঁড়া অ্যাড করলে এটার একজাক্টলি যেটা কালার সেটা আসবে না। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই তার দিলে তোমাদের হবে কি, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং হচ্ছে টেস্টটা ঠিক মতো আসবে। তো এখানে আমি কাচ্চির মশলাটা দিয়ে নিচ্ছি। kacci রান্না করতে যে মশলাটা প্রয়োজন সেটাই হচ্ছে এক নম্বর হচ্ছে রেসিপি বলতে পারো। তো এই মশলাটা দিয়ে আমি স্বাদ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে এবার এটাকে হাত দিয়ে খুব সুন্দরভাবে আমি মিক্সড করে নেব, কারণ এখানে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়া এবং একটু এলাচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো গুঁড়া আমি মিক্সড ছিল সেগুলো একটু দিলাম। তো এবার আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ এটা হাত দিয়ে মাখাতে হবে, না হলে মশলাটা ভালোভাবে মিশবে না। আর টক দই হয়তো বা তোমরা অনেকেই পছন্দ করো না, মনে করো যে টক দই দিলে খাবারটা খাওয়া যাবে না বা অন্যরকম একটা টেস্ট আসবে। কখনোই না, টক দইটা শুধুমাত্র মাংসটা সেদ্ধ করতে হেল্প করে, এটার আলাদা কোনো টেস্ট নেই বা কোনো স্বাদ নষ্ট হবে না। যারা হোমমেড রেসিপি রান্না করো তারা হয়তো এটা বুঝতে পারবে না, তার জন্য বলে দিলাম। তো আমি হালকা একটু পানি দিলাম, আর এতটুকু পানিতেই আমার রান্না হয়ে যাবে। দেখবে মাংস কত সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে হাত দিয়ে আমি ট্যাপ ট্যাপ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওটা বসিয়ে দিয়েছি।
আর এক সাইডে দেখো আমি একটা চাউল নিয়েছি, প্যাকেটিং চাউল ছিল ফরচুনের একটা, এটা বিরিয়ানি চাউল ছিল। এটা কেটে এখন আমি চাউলটা বের করে নেব। বের করে ধুয়ে পরিষ্কার করে আলাদা একটা জায়গায় বসিয়ে দেব। দেখো আমি কাপ দিয়ে মেপে নিচ্ছি, দুই কাপ আমি দিয়ে দিয়েছি চাউল। আর দেখো চাউলটা হাতের কাছ থেকে, বাসমতি চাউল বলে অনেকেই এটাকে। তো দেখো আমি এখন পানি দিয়ে সুন্দর করে এটাকে আমি পরিষ্কার করে নেব। আর সাইডে হচ্ছে আমি মাংসটা দেখো বলক উঠে গেছে, এটা একটু নেড়ে চেড়ে দেবো। আর এক সাইডে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি চাউলটা বসিয়ে দেবো। কারণ হচ্ছে এক এক জায়গায় রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তার জন্য আমি দুই জায়গায় বসিয়ে দেবো। তো দেখো আমার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করিনি, হয়তো বা তোমরা মনে করছো এটাকে কেন সাদা লাগছে, কোনো হলুদ ব্যবহার করিনি। এটাকে হলুদ ব্যবহার করলে এটা হলুদ পোলাওয়ের মতো একটা হয়ে যাবে, তার জন্য। তো আমি রাইস কুকারের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। পানির মধ্যে দেখো আমি মশলা দিয়ে নিচ্ছি। এখানে ছিল শাহি জিরা, গরম মশলা, তেজপাতা, তারপরে ছিল এলাচ, দারচিনি আর একটুখানি লবণ দিয়ে নিলাম। দিয়ে পানিটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এক সাইডে দিয়ে এখানে আমি আবারও মাংসটাকে নাড়াচাড়া করে দিতে এসেছি। একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি চাউলটা বসিয়ে দেব। যেহেতু আমি দুই জায়গায় রান্না করছি তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। তো মাংসটা সেদ্ধ হতে হতে আমার চাউলটাও সেদ্ধ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিলাম। আর এখন আসবো একটু পরে আবার মাংসটা আবারও একটু নাড়াচাড়া করে দেবো। আর এক সাইডে আমি পানিটা গরম হতে বসিয়েছি। এই যে পানিটা একটু একটু করে বলক যখন উঠতে শুরু করেছে, এর মধ্যে আমি চাউলটা এখন ঢেলে দেব। এর মধ্যে আমি চাউলটা ঢেলে দিলাম, সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো আমার চাউলটা সুন্দর বলক উঠে গেছে। আর আমি এটাকে হাফ সিদ্ধ করে নেব, একবারও ফুল সিদ্ধ করা যাবে না, খুব প্রয়োজন হলে তোমরা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে পারো। দেখো আমার চাউলটা পরে আমি স্ট্রেনারে ছেঁকে নিয়েছিলাম, একটুও যেন পানি না থাকে। তো আমি নিচে প্রথম লেয়ারটা এভাবে দিচ্ছি, প্রথম লেয়ারটা এভাবে নিচে বিছিয়ে দেবেন, তারপর আবার কিছুটা মাংস দিবেন, কিছুটা মাংস দিয়ে সুন্দর করে আবারও ঢেকে দিবেন। আমি হয়তো আলু পরে দিয়েছিলাম, আলুটা ভেতরে দেওয়া হয়েছিল না, মনে ছিল না, তার জন্য আলুটা আমি উপরে দিয়েছিলাম। আর তারপরেও আমার আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ভেজে একদম সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য কোনো প্রবলেম হয়নি। তো আমি এটা সেকেন্ড লেয়ার ছিল, সেকেন্ড লেয়ারে আমি এভাবে আবারও মাংস কিছুটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে সরি আবারও তার উপরে আরেকটা লেয়ার দিচ্ছি, যেহেতু আমার অনেক বিরিয়ানি ছিল তো আরেকটা লেয়ার দিচ্ছি এর উপরে। তো দেওয়ার পরে দেখো হ্যাঁ, আমি আবারও যতটুকু মাংস ছিল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি বাদ বাকি যে মশলাগুলো দেবো সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডিমগুলো দিয়ে নিচ্ছিলাম। প্রথমে ডিমগুলো আমি বসিয়ে নিয়েছিলাম, ডিমগুলো আমি হালকা ভেজে নিয়েছিলাম, খুব বেশি করে ভাজি নাই। তারপরে আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো বসিয়ে দিচ্ছি। দেখো আমি আলুগুলো সুন্দর করে সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তার জন্য আমার আলুটার সমস্যা হয়নি, শক্ত ছিল না। আর যদি তোমাদের আলুটা হাফ সিদ্ধ থাকে তাহলে অবশ্যই বিরিয়ানির যে প্রথম লেয়ার বা সেকেন্ড লেয়ার আছে তার মধ্যে বসিয়ে দেবে। তো আমার আলুগুলো দেওয়া শেষ। এরপর এর উপরে যে আমি বেরেস্তা ভাজি করে রেখেছিলাম, এই বেরেস্তা ভাজিটা সুন্দর করে দিয়ে দেবো। দেখো আমার বেরেস্তা ভাজি দেওয়া শেষ। এবার এর উপরে আমি আবারও কিছু এক্সট্রা জিনিস ব্যবহার করবো, সেটা হচ্ছে ছিল একটু বাদাম ছিল। তোমরা যদি না খাও তাহলে বাদামটা স্কিপ করতে পারো। আমি একটু বাদাম দিয়ে দিলাম এর সঙ্গে, কারণ আমার খাবারের সাথে বাদামটা খেতে ভালো লাগে। আর তারপরে দিয়ে দেবো একটু কাঠবাদাম। কাঠবাদাম আমি বেশি দিইনি, আমি পাঁচটার মতো দিয়ে দিয়েছি। তারপর ঢেকে দিলাম। আর তোমাদের কাছে যদি ঘি থাকে অবশ্যই ঘিটা একটু দিবে, কারণ আমার ঘিটা শেষ হয়ে গেছিলো তাই আমি ঘিটা দিতে পারিনি। এবার এটাকে আমি পাঁচ মিনিট বসিয়ে রাখবো। আর সাইডে দেখো আমি একটুখানি সালাদ করে নিয়েছি। এখানে ছিল শসা, ছিল গাজর আর ছিল টমেটো আর একটু কাঁচামরিচ ছিল। দিয়ে আমি এখানে একটা সুন্দর করে একটা সালাদ বানিয়ে নিয়েছিলাম। আমার এই মিক্সিং সালাদটা খুবই ভালো লাগে, তার জন্য আমি একটু সালাদ বানিয়ে নিলাম এর সঙ্গে। তো আমার সালাদ রেডি। আমি এখন ওটা যেটাকে পাঁচ মিনিট ভাপে রেখেছিলাম, মানে একটু বসিয়ে রেখেছিলাম, সেটা এবার আমি একটু ওলট পালট করে সবগুলোকে মিশিয়ে দেব। আমার দেখো যেখানে হাঁড়িটা ভরে গেছে এখানে না মিক্সিং করতে অনেক সমস্যা হচ্ছিল, যার কারণে আমি এটা সেকেন্ড একটা হাঁড়িতে নিয়ে নেব। আমার এটা ভরে গেছিলো কড়াইটা, যার জন্য একটু সমস্যা হচ্ছিলো, উল্টিয়ে দিতে গেলে সব নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমি এখন একটু চেঞ্জ করে দিব। দেখো আমার চারিদিকে পড়ে যাচ্ছিল, তার কারণে আমি চেঞ্জ করে দিয়েছিলাম। বন্ধুরা তোমরা যদি ছোট হাঁড়িতে বসাও সেই হিসেবে একটু মাথায় রাখবে যেন এটাতে বড় হাঁড়িতে তোমরা বসাও, কারণ দেখো আমার পরে হাঁড়িটা চেঞ্জ করতে হয়েছে, কারণ ওখানে খুব ভালোভাবে মেশাতে পারছিলাম না। তো আমি পরে রাইস কুকারের মধ্যে নিয়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছিলাম, কারণ এটাকে মেশাতে হবে।
বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। আর অবশ্যই জানাবা যায় রেসিপিটা কেমন হয়েছে। আর দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। তোমরা এখানে যতটুকু ইচ্ছা মাংস নিতে পারো এবং খাসির মাংসের জায়গায় তোমরা বিফ নিতে পারো, গরুর মাংস নিতে পারো বা চিকেন দিয়েও রান্না করতে পারবে, কিন্তু আমি এখানে খাসির মাংস দিয়ে রান্না করলাম। তো দেখো আমার মাখানো শেষ। এবার আমি এটাকে প্লেটে তুলে নেব। যে দেখো আমার প্লেটে উঠানো হয়ে গেছে। তো দেখো আমার কেমন লুকটা এসেছে। আসলে বিরিয়ানি বা কাচ্চি যেটাই বলো না কেন, এটাতে কোনো হলুদ ব্যবহার করা হয় না, যার কারণে আমি হলুদ ব্যবহার করিনি। তোমরা যদি খুব বেশি প্রয়োজন মনে করো যে না তোমরা বাসায় যেহেতু তৈরি করবে হোমমেড রেসিপি, তাহলে তোমরা ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দেখো আমার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। বন্ধুরা, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, টাটা।